হাতে সময় কম থাকলে পনিরের রেসিপি কিন্তু সবথেকে অনেক তাড়াতাড়ি বানানো যায়। তাই আজ আমি আপনাদের পনির দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানানো দেখাবো। আর এই পনির দো পেঁয়াজার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, যা ভাত, লুচি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আর পনিরগুলোকে প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে, তারপর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের টুকরো করে পনিরগুলোকে কেটে নেব, তবে আপনারা চাইলে ছোট বা বড় করে পনিরের টুকরোগুলোকে রেডি করতে পারেন। সমস্ত পনিরটাকে একইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার তেলটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নেওয়ার পরে যখন খুব ভালো করে তেলটা গরম হয়ে যাবে, তখন কেটে রাখা সমস্ত পনিরের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে কী হবে, পনিরগুলো কিন্তু রান্নার মধ্যে আর ভেঙে যাবে না। তবে আপনারা চাইলে পনিরগুলোকে ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন। না ভাজলেও কিন্তু কোনো অসুবিধা না, পনিরগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রায় 2 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম, পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলোকে তুলে নিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের টুকরো। এরকম একটু পেঁয়াজের পাপড়িগুলোকে চৌকো পিসে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম। আর মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। যেহেতু পনির দো পেঁয়াজা, তাই পেঁয়াজগুলোকে এইভাবে দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। প্রায় 1 মিনিটের মতন এইভাবে একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। আর ঠিক ক্রাঞ্চি ভাব থাকবে তখনই পেঁয়াজের টুকরোগুলোকে তুলে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। চা চামচের 2 চামচের মতন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো চা চামচের 4 ভাগের 1 ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 2 মিনিট ধরে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে।
প্রায় 2 মিনিট মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। এখন কিন্তু ভেজে রাখা পেঁয়াজ ও পনিরগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু পনিরের রান্না, পনিরের রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, তাই অল্প একটু জল দিতে হবে। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। পনিরের রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের পনির দো পেঁয়াজা। প্রায় 5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। পনির দো পেঁয়াজাটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি শেষে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এতে কি হবে, খুব বেশি ঝালও হবে না আর দেখতেও ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের লঙ্কাকে একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা অফ করে দিতে হবে। ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে তো ভীষণ ভালো হয়। এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।